ইসলাম। আমি সকালবেলা আমার জমিতে কচু তোলার জন্যে যাই। যাওয়ার সময় এখন ওই হাল নিয়ে দুইজনের সাথে তর্ক বিতর্ক হয়।
কে হাল চালাচ্ছিল?
এখন হচ্ছে হাল চালাচ্ছে রিপন, মানে ফোরকানের হচ্ছে ভাস্তে, ইরফানের বেটা। তা ওই সময় যাওয়ার সময় আমরা তিনজনই একসাথেই যাই। তিনজন বলতে এখন ফোরকান মামা, আমি আর হচ্ছে হাসিবুল নানা, এই তিনজন মিলে আমরা ওই জায়গায় যাই। যাওয়ার সময় এখন আমিও প্রায় 100 ফিটের সাইড থেকে দেখি যে আমার কচুর পাতা দিয়ে ওখানে ডাকতে ডাকতে ওইদিকে যায় হালের কাছে, মানে হালটা ঘুরে জমির থেকে নিয়ে যায়।
দূরে
যখন ওর পিছিয়ে পিছিয়ে ডাকতে ডাকতে গেল, এর মধ্যে আর কিছু ভালো মন্দ আর শোনা গেল না। না শোনার কারণে এখন যখন আমি ওই ভ্যানটা থমো, সেই সময়ে দেখি যে দুইজনের মধ্যে তর্ক হয়, মানে শোনা যাচ্ছে আর কি, তুই আমার জমিটা চাষে দিয়ে যা। তা ওই করছে যে এখন আমি চাষবো না, ওই জমি চাষবো না। তা করছে যে চাষবো না, আমার জমি পানি শেষ হয়ে যাবে। তো এই কথা নিয়ে এনে দুইজনের মধ্যেই তর্ক বিতর্ক হয়। হওয়ার পরে এখন ওকে গালে গালি হসে আর কি, ইয়া গাল পারছে, ও গাল পারছে। তা গাল পাড়ার সাথে মনে করেন যে জমিওয়ালা এখন করছে যে আমার ভিতরে আগে চাষলু কে, আমি তো তোকে ভিজ আসবার কইনি, তাই যদি ভিজ আসবার কইনি, এখন যে ভিজ আসলু আমার, তা আমার ভিত পানি থাকবে না, এখন আর কি বুদ্ধি হবে? তা করছে আমি সেটা কর পাবো না।
পানি দেওয়ার আগে কি চাষ করছে? একটা চাষ দিছে।
হ্যাঁ, পানি দেওয়ার আগে দুই চাষ করছিল। তা দুই চাষ করার পরে এখন করছে যে ওই জমিটা কাদো করবি, মানুষের থেকে পানি নেছে, তা এখন ওই জমিটা শুকিয়ে যাবে আর কি, সেই জন্য করছে যে আমার ভিটা কাদো করে দিয়ে যাও, জমির ওপর দিয়ে হাল নিয়ে আসতেছে। তা না দেওয়া জমি ওই হাল না চাষার জন্যে ওর সাথে তর্ক বিতর্কটা হয়। তা আসে এনে দুইজনের মধ্যেই গালাগালি হয় আর কি।
ওর সাথে কি মারামারি হয়েছিল?
তা ওই সময় মনে করেন যে দুইজনের তর্ক বিতর্ক হতেই আছে। তা যে জায়গা তর্ক বিতর্ক হয় ওই জায়গাতেও অবশ্যই দুইজন ওই সামনেই দুইজনে আসছিল। এর থেকে এখন ফোরকান মামা এখন করছে কি যে ওই গালের কৃষক ওই পাশে কি এ দুলা পাশে কি ধর ওই ওই বেটাকে আজকে ঝাড়মো, আজকে ওকে আজকে ধরে আজকে কয়া এনি এই মাথার থেকে নেংটি মারছে। নেংটি মারে এনি পরবা ভাড়া ছিল ওই ভারত থেকে মানে দড়ি খুলে এনি বাংটা নেছে হাতত নিয়ে এনি নেংটি মারে এনি ওই দিকে দৌড় মারছে।
আছে।
মারার পরে যায় এনি বাং দিয়ে একটা বাড়ি মারছে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তা কিন্তু বাড়িটা জোরে যে নাকছে যে তা নাগেনি, হালকাই নাকছে। তা মানে দুলোক বাড়ি মারলো ফোরকান।
সেটা কে বাড়ি, কাক বাড়ি মারছে? ফোরকান আগে বাড়ি, কথার কাটাকাটি বাড়ি মারছে।
হ্যাঁ হ্যাঁ, ওটি ইয়ে করছে, বাড়ি মারছে। যখনই কষে যে শালাক ধর, তখন রিপনও মানে ওই মেশিনের থেকে একটা ইয়ে নেছে, ওই হ্যান্ডেলটা নেছে।
আচ্ছা, দুলালের।
রিপন যে আসে বাড়ি মারবি, রিপন মারেনি, কিন্তু প্রথম যে ফোরকানি আগে মারলে দুলো, কিন্তু যে মারছে কিন্তু খুব জোরে নাগেনি, কিন্তু হালকাই নাগছে। নাগার পরেই মনে করেন যে ফির আবার এখন ফোরকানির ভাই ছোট ইরফান, ওই ফির আবার দক্ষিণ দিকিন থেকে চলে দৌড়ে চলে আসছে। আসতেই মনে আসেই মনে করেন যে দুলের মনে ঘাত ধরে দিছে মারিত ফেলে, নামা জমিত ফেলে দিয়েছে, রাস্তার থেকে নামা জমিত ফেলে দিয়েছে। এখন ফেলে দেওয়ার পরই ফির আবার রিপনও চলে আসলো হালের কাছ থেকে। আসে নি ওরা তিনজন মিলেই মনে করেন যে একজনক ধরছে আর কি, হ্যাঁ দুলে লোক ধরছে, ধরে নি মানে দুইজনেই কট্টা কট্টি নামার মধ্যে হচ্ছে।
দুটো লোক ধরছে। আচ্ছা,
হলে অন্তর মনে করেন যে এখন এই রাস্তার থেকে মনে করেন যে আমরা ফিরে আবার দৌড়ে গেছি, যে জায়গায় মারামারি হচ্ছে সেটা মনে করেন যে ফিরে এই জায়গাতে 81 ফিটে হবে আর কি, মাঝামাঝি যে যতদূর থেকে তর্ক বিতর্ক আছে তার থেকে মাঝামাঝি আসে। এখন এর থেকে আমরা দৌড়ে গেলাম, যাই হাউলো যার হাল তার নাম মৃদুল, তাইও মনে করেন যে দৌড়ে গেছে আগুনের জন্যে, তাইও আগে গেছে দৌড়ে আগুনের জন্যে, তার পিছু পিছু আমি ভ্যান থিয়ে নি, তা আমিও পিছনে গেছি দৌড়ে, যাই নি দুইজনক দুই ওখানে আলাদা করতেছি, কিন্তু কেউ কাকু থেকে ছাড়ানো সম্ভব হচ্ছে না। আর অবশিষ্ট যে দুইজন যে আছে, এই দুইজন মনে করেন যে এখন বড়জন যায় ফুরকান মামা যাই বাংতে বাড়ি মারলো, ওই তো মনে করেন যে এক ধরে মুখটা হচ্ছে এই দুলোর ঘুষ হচ্ছে।
তিনজনে ধরছে একজন
এখন তো এইদিকে মনে করেন যে আমরা আগচ্ছি, আগতে আগতে দুইজন এই মৃদুল মামা তাই একদিকে টানতেছে, আমি একদিকে টানতেছি, টানতে টানতে মনে করেন যে দুইজন যদি যখন লোকজন বেশি হয়ে গেল তখন ছাড়াছাড়ি হয়ে গেল। মানে ফোরকান মামা করছে কি, যেই ঘুষিটা মারছে, ঘুষিটা মারার পরে ওই অ্যাক্সিডেন্টে মনে করেন যে ঘুষিটা ঘুরে যায় তার ছোটো ভাইয়ে কি যায় নাকত যায় নাকছে, নাগার পরে তার নাক দিয়ে রক্ত যাচ্ছে।
দুলাল মারে না,
না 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 তাই মারেনি, তার তো কাল্লা ধরেই নি, পাঞ্জা করে ধরেই আছে, দুইজন দুই দিকে টানতেছে। আর মানে তার মধ্যেও ফিরে আবার হাউলে মেয়েদুল মানে না জান না, ও বলতে পারবি যে নে দুইজন আমরা দুই দিকে নিয়ে টানিয়ে তাকে সরাচ্ছি আর কি।
তাহলে ক্ষতিগ্রস্ত এরা এর আঘাতে দ্বারা এরাই ক্ষতিগ্রস্ত আছে, দুলালের তেমন কোনো ক্ষতি হয়নি।
হ্যাঁ একের দ্বারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে ওরা তিনজন আর ও একা।
ওরা হাতত ক্ষতি
আচ্ছা ভাই, এখন আমি কথা বলি, আমরা হাউলাজার মানে যাই মালিক, আমরা কথা বলছি ওই দিন জমি চাষ করা তার কোনো কথা ছিল না, মানে ওই দিনই যে জমি চাষ করা লাগবে এই দুলাল ভাই আগে তাকে বলেনি, মানে যেটুকু শুনছি আমরা একটু পরে আপনার সাথে শেয়ার করব।
না ঠিকই আছে, হয়তো হাউলক তো আজকে আমি বললাম
হ্যাঁ এখন
আপনি জমির মালিক মেশিনের, আপনি যদি না বলেন, ওই তো ড্রাইভার, ওই তো চাকরি করে, ওকে যে জায়গাত করবি ওই সে জায়গাতে দিবি।
না ঠিকই আছে। একটা জিনিস কি
তো এই সম্পর্কে আপনি কিছু জানেন? এইভাবে কোনো কথা ছিল ওই যখন হচ্ছিল আর কি, কথা কাটাকাটি
না এইটা হচ্ছে কি যে এখন মনে করেন যে এখন দুলাল এখন করছে যে ওই যদি আমাকে যদি বললে হয়নি বাবা আমি এখন নয় পরে হাল বয়া দিচ্ছি কি বা আমি এমনি ওই মুড়ে সাইডে লোকজন।
এ ধরনের কিছু শুনছেন নাকি যে আজকে জমিটা হাল দেওয়া লাগবে? কারণ মানুষ তো আগে কোয়া লাগবে, ওই তো বিভিন্ন কাজ।
না না আমরা এইরকম কোনো কিছু আমরা ইয়ে করে শুনি না।
ভালো করে শুরু করুন।
গ্রাম আমি সুকই, থানা গাবতলী, জেলা বগুড়া।
এর ইউনিয়ন চাচা?
ঘটনা হলো কি, ইউনিয়ন কাগজ। ঘটনা হলো কি যে হাল বওয়ালে ভেজাল।
কার সাথে ভেজাল আছে?
ভেজাল হলো কি দুলার সাথে।
আচ্ছা।
সেটা হলো কি, জমিনে একজনে চাষ করতেছে, মোট কথা আমার ছেলে হাল বয়।
আপনার ছেলের নাম কি?
রিপন আলী। এখন ওনাকে দেখে তো যে এইখানে চাষে তুই এখানে পার করলে চলে যাবি, তো ওই সেখানে চাষে চলে পার হয়ে যাবি। এখন যাওয়ার সময় কিন্তু ওই দুলে ধরছে, ধরে এখন যা তা করে গালি গালাজ পারছে।
দুলাল কি বলিচ্ছে?
যা তা করে গালি গালাজ পারছে, দিলে গালি গালাজ পারছে মানে সীমা ছাড়া।
আচ্ছা।
মানে বংশগত তামান তুলে গাল পারছে। এখন বুড়ি টুড়ি দিলে মনে করেন কিছু থইনি। এখন আমি জমি ওই পটলের জমি নিয়েছি আর কি। সেখান থেকে এসে বলেছি যে আচ্ছা হাল বচ্ছে ওই তো তোর সমস্যা কি? আর গাড়ি তো যেটা অর্ডার করছে সেটা দেওয়া লাগবে, ওর তো টিলার নয়, ওই দিচ্ছে কামলা, ওই এখন যেটা হুকুম করে সেটা দেবি। এখন তুই ওর ধরে তো লাভ হবি না। তো এখন ওর কথা তো ওই তো হাল বচ্ছে, কেটা হাল বচ্ছে? ওই তো হাল বয়। তো ওই এখন ওই কাশিলে এসে ওই গালাত দেওয়া দিচ্ছে, তো তুই হালে যাচ্ছ কেন? আমার জমি বয়া যা। হ্যাঁ।
তো দুলালের জমি কি তখন হাল বনের জন্য প্রস্তুত আসলো?
না, তখন জমিত পানি আসলো না। আর 2 বিঘাটা দাগ, বুঝছেন? তখন মোটকা কথা তিন অংশ মনে হয় যে এক অংশ, দুই অংশ পানি আছে, এক অংশ পানি হয়নি।
মানে পানি হয়ে গেলে তারপর হালটা বয়ে দিল না।
আর বলিচ্ছে তো লয়া পারো তো বয়া আসে, এবারে বয়া দেবো, রাত হলে বয়া দেবো। কিন্তু ওই সে কথা শুনছে না, কিন্তু উকে উকে যাচ্ছে মারবে। ওই তাকিলে ওই ভেজাল ঘটনা, বুঝছেন? তা এখন সীমা ছাড়া তখন গাল গালাজ পাচ্ছে, তখন করছে, কে রে তুই গাল গালাজ পারস কেনা? তিলের আলাগ তাকি ধর যে আমার হাল বায়া দিচ্ছে না কিছু, তুই আমার চলো গাল গালাজ পারিস। এই লে মোটকার কথা ওটি ধাক্কা ধাক্কি আর কি মারামারি।
আচ্ছা, আপনাদের কোনো ক্ষতি হচ্ছে?
হয়তো হয়তো মানে আমার এই লাগত কামড় মারছে।
লাখত?
কামড় মারছে।
কে কামড় মারছে?
এই জায়গায় দুলো।
তো দুলাল কি একাই ছিল না সাথে আরো লোকজন ছিল?
দুলার সাথে লোকজন আসলো।
কে কে নাম কি? দুলালের ঠিকানা?
দুই একজনের নাম বলতে পারবে?
ভাগ্নে আসলো।
ভাগ্নে ছিল না?
হ্যাঁ, ওর ভাগ্নে আসলো।
তো দুলালের ওই যে আপনার ওই পেশায় কি কি করে? ওনার গ্রাম কোথায়?
ওই আমি শুকাই।
একই গ্রামে কৃষিকাজই করে?
হ্যাঁ, একই গ্রাম কৃষিকাজ। কিন্তু
আপনার ছেলের কি কোনো ক্ষতি আছে?
না, আমার ছেলে তো এটি ওদের যখন হাল নিয়ে যাচ্ছে তখন ওদের কাশি চোখাতেই এটি বাজছে, তখন ওই আর ভয়তে ওই কোনো ইয়েতেই যায়নি, ওই দাঁড়িয়ে আছে খালি স্বয়ং। যেমন আপনারা সড়কের দাঁড়িয়ে আছেন, জমির কাজে কাজে হচ্ছে, ওই কিন্তু ওই ভয়তেই যায়নি। শুনে দেখেন এমন কোনো লোক নাই যে আমার ছেলে কাজে করে কবি।
এমন কোনো লোক নাই।
আচ্ছা, এখন আপনি কি চান?
এখন আমার কথা যে আমি চাবো কি, আমার কথা সুস্থ বিচার চাই। এই।
তো এটা কি স্থানীয় মেম্বার বা চেয়ারম্যান বলছেন বিষয়টা?
মেম্বার বলা আছে।
বলা আছে না?
হ্যাঁ।
তো মেম্বার এটা হ্যাঁ, বলেন।
আর ওটিতে কাজাকাজি হসে, কাজাকাজি করার পরেও আসে মোটকা কথা সরা বাই করলে আছে।
সেটা কে বার করছে?
দুলো।
ও, বাড়ির থেকে আসে।
বাড়ির থেকে সরা বাই করে ঠিক ওই পাথরের দিয়েছে। আমরা কিন্তু ওখান থেকে আসিনি।
আচ্ছা।
ওরা লাভাররা সব বলেছে তোমরা যাইও না। এখন যে ওর অবস্থা, যে লাফালাফি করছে, ওই ছড়া যাচ্ছে, তোমার বাদ গেলে হয়তো একটা খাম করবে।
আচ্ছা।
তো তোমরা যাইও না, তোমরা এখানে থাকো। ওই লাস্টে এনে কিছু ছড়া লেগেছে। ফির আবার লাফে যখন ছড়া লেগেছে তখন জনগণ করছে, এই তুই আগলে খাচ্ছ, ছড়া গেলাচ্ছ, তোর পর তুই যা। ফির আবার ওদের মাসুদ, তারপর মৃদুল, ওরা ধাক্কা ধাক্কা বাড়লে বাড়লে এলাম তো ফির আবার পরে ফির আবার এই ইয়ে লেগেছে, আমদাও লেগেছে। নিয়ে যা ওনাতে ঢাকে আমদাও লিয়ে যা ওর বাই করতে যায় এক ফুটে তো কাল্লা কাটবো না। শুনে থাকে না তো মহিলারা আছে, শুনে থাকেন কি করছে বলছে তো সাত সাত ব্যবস্থা করে দেওয়া হবে।
আচ্ছা ভাই, আপনি তো ওটি আমরা শুনছি আর কি, আপনার দুলালের সাথে কি কথা ছিল যে এই জমি চাষ করার পরে এটা করে দিবি, এ ধরনের কোনো কথা আছে?
না না, আমার সাথে কোনো কথা হয়নি।
কোনো কথা হয়নি না?
না না না, পানি দিছি কি দেয়নি আর তো শুনে দিছি কি দেয়নি তা আমি দেখিনি বা জানিও নি।
বুঝছি।
যে যে প্রকার পানি পানি মোটর যে প্রকার পানি দিছে এই প্রকার চাষে যায়, এই কারণ পাওয়া গেছি।
রিপন তো মনে করেন আপনি ওটি চাকরি করে, আপনি যেভাবে নির্দেশনা দেবেন ওই সেভাবেই প্রতিদিন হাল চাষ করবি।
হ্যাঁ, ও সেভাবে চলবে চলবে। হ্যাঁ
ওই যে জমিটা চাষ করতেছিল, তারপরে আপনি আর একটা জমির কথা বলছিলেন যে এটা করে ওটা করিস, তারপরে যদি ওটা পানি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, পানি তো আমার দিছি কি দেয়নি তো আমি জানিই নি,
আচ্ছা, তাহলে ওই দিনে চাষ করার বিষয়ে দুলালের সাথে কোনো আপনার কথা হয়নি?
কথা হয়নি।
কথা হচ্ছিল?
না, আমার সাথে কোনো কথা হয়নি।
তো তাহলে দুলাল কি মূলে অক মারলো? কথাই যখন হয়নি চাষ করা।
আরে আমি সেটাই তো বলেছি, সেটাই বলেছি, তুমি সেটা কি করবে?
পানি দিছে কি দেয়নি বা ওই জন্য আজকে চাষা লাগবে কিনা সে আমার সাথে পরিকল্পনা বা কোনো কথা হয়নি বা কয়নি।
হ্যাঁ, সে আপনার সাথে কথা কয়নি যে চাচা কি ভাই আজকে আমার জমিটা চাষ করে দেন, এ ধরনের কোনো কথাই হয়নি?
হ্যাঁ, কথা পানি কি জমিতে পানি দিছে এরকম কোনো কথাই হয়নি। বাড়াতে বললাম আমি আপনাকে নিয়ে।
ঠিক।
যাচ্ছি তা দেখি ওটি দুটো ছুরি বাই, দুটো রড বাই করে থুয়ে ছুরি নিয়ে এটি ছুরি নিয়ে যাচ্ছে।
কে সেটা নাম?
দুলো যাচ্ছে, দুলো ছুরি বাই করছে মনে করো।
দুটো কি বার করছে?
আর বেটা করতে ডানা ধরে আনি চার করতে সুদির বেটারা ছুরি দেখছু তোর ছুরি দিয়ে ঠিক করো।
এই কথা বলেছে।
হ্যাঁ, হাত কাটছে, হাত ওই নিজের নিজের হাত নিজে কাটছে।
আর দুলাল কি ইতিপূর্বে এ ধরনের কোনো ঘটনা ঘটাছে এরকম কোনো?
মেলা মনে করেন গ্রামত মনে করেন কোনো মানুষের ছাপি নাই মনে করেন মারি হ্যাঁ, সবার সাথে ওই রকমই।
সবার সাথে এরকম করে না? মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
হ্যাঁ, অদৃষ্ট হয়ে গেছে।
পারাপারি করতে করতে যে কামড় বড় মারছে লাখত।
কে কাক কামড় মারলো?
পরে শুনলাম যে লাখত কামড় মারছে।
কে কাক কামড় মারছে?
ওই দুলে বলে ইরফানক কামড় মারছে।
আপনার পরিচয়টা চাচা একটু, ডাক্তার সাহেব, আপনার নামটা?
আমার নাম সালেক ডাক্তার।
ঘটনা আমার ভাসতে একজনের জমিতে হাল বায়, হাওলা যেটা ব্যবহার করে সেটি ব্যবহার লাগবে না, যখন কিষেন গেছে তো এখন তাই হাল ব্যবহার করছে, তাই করছে তাই আবার একসাথেই আমার সাথে যাচ্ছে, আর একজন যাচ্ছে। তো যাওয়ার পরে তোমার হই হই তা ওই মাও মাসি বউ ছোলের মধ্যে ইটের মধ্যে ওটার মধ্যে চলে দিচ্ছে। তখন ওই হাওলা করলো কি, ওই আমাকে আগে আগে দৌড় যে ওটা কেঁচাল ব্যান পাচ্ছে, ওই করছে কাল কাশিতে করে কাল্লা কাটমো, সুদির বেলা কাল্লা কাটলে কাটে হাল দামো, এইরকম কথাবার্তা করছে।
এ কথা কে বলতেছে?
তো করার পরে শেষে হাওলা করলো কি, যার নিজের হাল তাই নিজেই দৌড়, অসুখারা মানুষ, আমরা পাশে পাশে দুইজন পরে পরে কেন যা দেখিচ্ছি না ঘটনা খারাপ, ওই খালি উঠে উঠে হাউলোকেও মানিচ্ছে না, খালি উঠে উঠে হচ্ছে কাল্লাত বাইরে দিবে কাশি হাতত। তারপরে তাকে নিয়ে পরে ওটা যা আমাকে সাথে ঠেলা ঠেলি বুঝছেন, মারামারি হয়নি, খালি কামড়াছে, খালি কামড়াচ্ছে লাগত আমার বাইরে হলো আমার হলো।
কোন লোক কোন ঘুরছে
কামড়ানোর পরে ভাঙ্গে তো গেলই। আচ্ছা যাক, আমার যা আর বাপ যা কাউ বউ অনুরোধ যাক, ওখানে অনেক লোক মানে খালি আমারও যাক সব কিছু কবার নাই, ওরই জামাই আমার ধরে আসলো।
ওরে যাওয়াই এক ধরে আসে।
তারপরে হলো কি ঘটনা, ওটি নিয়ে বাড়িতে এলো, বাড়িতে এসে সরাল এসে আর এখন বটি লেছে নিয়ে গেছে। তার তো সরালারা করে দিলই, দেওয়ার পরে উনি করছে কি আবার চলে যাচ্ছে বাড়ি, বাড়িতে এসে করছে কি আবার এরই মত করে অন্য দিয়ে ওই সরা ঢেকে নিয়ে গেছে, অন্য দিয়ে এরই মধ্যে। তাহলে তো আমরা তোর কাজে করার জন্য দাঁড়িয়ে লই বহু লোক।
ওই ছুরির ভয়
আচ্ছা যাই হোক, শোনেন,
এই হলো ব্যাপার বাবা, অন্য কিছু নয়।
করাতে মনে করো আসে না, ভয়ে তো আমরা আসিনি।
অত কিছু না, সংক্ষেপে, আর বেশি কিছু।
ফোনে বলতেছেন কে তোর ভাইয়ের সাথে ক্যাসাল ক্যাসাল হচ্ছে, তোর ভাই ওখানে মানা কর ভাই।
কে ফোন দিয়েছে আপনি?
মেদুল মেদুল হালালা যাই মিন হালালা ওই ফোন দিবে যে মেশিনের মালিক, ওই ফোন দিয়ে করছে ভাই তোর ভাই এটি ক্যাসাল করিচ্ছে, এপনির সাথে এপনির বাবেকের সাথে মারামারি হচ্ছে, তুই এনা মানা কর যাতে ক্যাসাল টেসাল যাতে না হয়।
মেদুলকে? আচ্ছা, জমির মেশিনের মালিক। হুম।
হ্যাঁ, তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি ভাই এনা মাল কেনাকাটা করছি, আমি পরে ফোন দিচ্ছি। ফির পরে ফোন দিয়া আমাকে বলছে তুই তাড়াতাড়ি আয়।
না, আপনি আগে একটু বলেন, মেশিন আলা কথা যে ছুরি বার করে দৌড়াদৌড়ি করিচ্ছে, এই কথা বলছে?
সেটাও বলতেছি। পরে যে ফির ফোন দিচ্ছে, ফোন দিয়ে করছে তুই এনা তাড়াতাড়ি চলে আয়, তোর ভাই ওই যে বাড়ির থেকে ফিরে আর ছুরি নিয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ তুই এনা চলে আয়।
তো বলে।
তখন আমি আবার আর একটা লোকের কাছে ফোন দিই, ফোন দিয়ে করছি মামা তুমি যেটাই হোক ওই জায়গায় যেটাই হসে হসে, আমরা এখন তো বাহিরে, এই তুমি অগর সগলি দুইজনকে মানা করো, মানা করো, যার মনে সেই দিয়ে বেড়াও। তা বলছে আচ্ছা আমি করছি। পরে সেই অবস্থায় যার মনে সেই বিদায় করে দিয়েছে। আমি মনে করেন আমার এই যে ফোরকান ফোন করে করছে তুমি কখন আসবে? আমি করছি আসতেছি আমি। তা করছে এখনই তাড়াতাড়ি চলে আসো, না হলে বলে আমরা অন্যটা চলে যাবো। আমি দাঁড়াও আমি আসতেছি, মোটর সাইকেল নিয়ে আসতেছি, দেরি হচ্ছে। এখন আসে বাড়ির দেখি ওরা নাই কেউ। মেহেদুল এখন রাস্তার মধ্যে যাচ্ছে সাইকেল নিয়ে। আমি বলছি, কী ব্যাপার তুমি যাচ্ছ, ওরা কুটি? তো করছে ওরা কুমাটি চলে গেছে, তা ফোন নিয়ে গেছে, তুমি ওদিকে বাইরে যে ফোন নাম্বারটা নিয়ে না ফোন দাও, কুটি আছে না ফোন দাও, কোনো দুজন যায় না, তোমার অপেক্ষা এখন বসে আসলো। তাই আমি বলছি, আমি এই তোমরা কেউ আসলে? করছে আমরা কেউ আসলু না, আমরা শূন্য, শোনার গল্প নাই। ওই জায়গা ছিল কে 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 তারিখের কথা কও। তখন যে যে ফোরকান, ওই ফোরকান পড়লো, ওই মুখোমুখ মানে বাসের ছিল, তারপরে যে ওই বাড়ির মৃদুল ছিল, এই বাড়ির এক চ্যাংরা ছিল, দুইজন চ্যাংরা ছিল। তারপরে হচ্ছে ওই যে করছে তোমার জামাই ছিল। হ্যাঁ, তা এখন বাসেত বলতেছে ভাই, বাসেত বলতেছে দোষ দুলোর, কিন্তু ওই গাল পারছে, গাল পারছে, হাল বয়া, হাল বয়া চাষা গাল পারছে, দুইজন গালাগালি হচ্ছে ওখানে, তো মারামারি হয় ওই দুইজন। কিন্তু এই যে পেছন থেকে দূরে থেকে যে ব্যাং দিয়ে নিয়ে যাচ্ছে বাড়ি মারলো, তিনজন লোক যে ধরলো, হ্যাঁ, ওখানে তো বিরাট মারামারি হচ্ছে। আর এই চেহারা না থাকলে তোকে মারিয়ে ফেলে দেয়। হ্যাঁ, হাউলো হামাক কাছে তোদের গ্রামের লোকজন ভালো লয়, যাই মিন হালালা, কিন্তু চায়া থাকে খালি দেখে, কিন্তু কেউ ওই জায়গা আগে
একটা জিনিস চিন্তা করুন, এই হাওলা যে দৌড় মেরে গেল।
এখন দাঁড়াও, এই যে তিনটে লোক, একজন লোক ধরে কুপ আছে, সেই লোকটা কেমনি তিনটে লোক মনে করেন হচ্ছে ইয়া মারে। আর যখন ছাড়াছাড়ি হচ্ছে ওই লোক ভয়ের সুতনে দৌড়ে যাচ্ছে বাড়ি, অত ওই জায়গাত কেউ একটা ভাগিও নাই দাদিও নাই, ভয়ের সুতনে বাড়িতে যাচ্ছে। বাড়িতে এসে ওই দিশকুল না পায়া ওই একটা হাতের হাতত লোছে লিয়ে এখন যাচ্ছে আর করছে তোরা এখন আসেক তো আমার কাছে, এটা আমার শক্তি, কিন্তু হচ্ছে আমার মানুষ নাই, কিন্তু এটা আমার শক্তি, এখন তোরা আয় আমার কাছে। হ্যাঁ, এই বলে ওই ওইদিকে গেছে, কিন্তু ওখানে তার পৌঁছেনি, অন্য লোকজন আসলে তারা মনে করেন বিদায় করে দিয়েছে। এখন ফোরকান করেছে তুমি আর কি বিচার করবে তুমি আমাকে কও, না তো বলে আমরা অন্য পর্যায়ে যাবো।
মানুষ সরে দিয়েছে।
আমি কিন্তু চারটে লোক থেকে এভাবে শুনছি, তা আমার থেকে বিচার চাইলো, সেই বিচার মনে করেন না নিয়ে আবার কালকে চেয়ারম্যানের কাছে গেছে, চেয়ারম্যান মেম্বারের কাছে গেছে, বুঝছেন? তা মনে করেন তাহলে ওনারা আসুক, তাহলে একটি সেই বিচারটা
বসে মীমাংসা করা হবে,
বসে একটা মীমাংসা করা হবে। তো এই পর্যন্ত হয় আছে এই জিনিসটা।
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ প্রামাণিক।
এই গ্রামে তো বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে আমার এই বাড়ি এইখানে।
গ্রামের নামটা?
গ্রামের নাম আমলি চুকাই, একটি আমলি চুকাই নয়াপাড়া, একই গ্রাম।